Hello guys, welcome my channel.
শুরু করার আগে আমরা একটি ভিডিও ক্লিপ দেখে আসি, তো এরপর আমরা ভিডিওটি শুরু করব।
আজকের মতো ছেড়ে দে দোস্ত, আজকে পকেট যে ফাঁকা।
না না, এবার ওটি আর হচ্ছে না, আজ তোর খাওয়ানোর পালা, তুই খাওয়াবি, চল রেস্টুরেন্ট।
এই ওইটা দুই জায়গায় একটা একটা করে দুইটা সিঙ্গারা দিন।
ওই হালা, আমার বেলা পিৎজা বার্গার আর তোর বেলা একটা করে সিঙ্গারা।
শুরুতে আপনারা Plotagon story অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তো আমি আগে থেকে ডাউনলোড করে রেখেছি, আমি ওপেন করব। তো আপনারা একটি প্লাস অপশন দেখতে পাচ্ছেন, তো আমরা ওখানে নর্মালি ক্লিক করে দিব। এরপর আমাদের ভিডিও তৈরি করার জন্য ব্যাকগ্রাউন্ড প্রয়োজন হবে। তো আমরা এখানে কিছু ব্যাকগ্রাউন্ড ফ্রি পেয়ে যাব, আর কিছু ব্যাকগ্রাউন্ড কিন্তু এখানে পেইড ভার্সন। তো সব ব্যাকগ্রাউন্ড আমরা ইউজ করতে পারবো না। তো ব্যাকগ্রাউন্ড চয়েস করার জন্য স্ট্রিট কর্নার অপশনটিতে ক্লিক করতে হবে। তারপর অনেকগুলো ব্যাকগ্রাউন্ড আমাদের সামনে চলে আসবে। তো আমরা কিছু কিছু ব্যাকগ্রাউন্ড দেখতেছি ডাউনলোড করা যায়, তো ওগুলো আমরা ডাউনলোড করে নেব। ডাউনলোড করে দেওয়ার পর কিন্তু আমরা রিপ্লেস করতে পারবো। তো ভিডিও তৈরির জন্য আমরা এখন ক্যারেক্টার সিলেক্ট করে নেব। তো ক্যারেক্টার সিলেক্ট করা অনেক সোজা। তো আমরা একটি অপশন দেখতে পাচ্ছি নো অ্যাক্টর, ওই অপশনটিতে আমরা ক্লিক করে দেবো। দেওয়ার পর আমরা বিভিন্ন ধরনের ক্যারেক্টার দেখতে পাচ্ছি। তো আমরা ইচ্ছে মতো ক্যারেক্টার নিতে পারবো। তো আমরা যদি ক্যারেক্টার ক্রিয়েট করতে চাই, ক্রিয়েট বাটনে ক্লিক করব। করার পর আমরা একটি ক্যারেক্টার দেখতে পাচ্ছি। তো আমরা এখানে ইচ্ছে মতো কাজ করে নিতে পারবো, চুলের কাজ, তারপরে আমাদের হেডের কালার দিতে পারবো ইচ্ছা মতো, প্যান্ট শার্ট চেঞ্জ করতে পারবো। তো শুরুতে আমি চুলের কাজ করতেছি, তো ইচ্ছা মতো চুলের কালার দিতে পারবেন। নিচের দিকে দেখেন বিভিন্ন কালার আছে, তো নিচের দিকে দেখেন বিভিন্ন ধরনের কালার আছে, তো ওই কালারগুলো কিন্তু ইউজ করতে পারবেন। তো তার পাশে একটি অপশন দেখতে পাচ্ছেন আপনার দাড়ির কালার, অর্থাৎ আপনার দাড়ি কীরকম নেবেন ইচ্ছা করলে আপনারা ইউজ করতে পারবেন। তো আমরা এটা ইউজ করবো না। তো তারপরে আরও অপশন দেখতে পাচ্ছেন জামা কাপড় চেঞ্জ করা, তো প্যান্ট চেঞ্জ করার অপশন দেখতে পাচ্ছেন। তো এখানে আপনারা প্যান্ট চেঞ্জ করে নিতে পারবেন, যে কোনো ধরনের কালার অ্যাড করে দিবেন। এখন আমরা ইচ্ছা মতো পায়ের জুতোর কালারগুলো চেঞ্জ করে নেব। আমাদের জুতো পরানোর কাজ শেষ। এরপর আমরা এই ক্যারেক্টারটির নাম দিয়ে দেবো রোহিত, তারপর সেভ করে দেব। আমরা রোহিতের কার্টুনটি পেয়ে গেছি। তো এটি আমাদের ব্যাকগ্রাউন্ডে সরাসরি গিয়ে অ্যাড হয়ে যাবে। তো এরপরে আমাদের আরও একটি কার্টুনের প্রয়োজন হবে, অর্থাৎ আরও একটি ক্যারেক্টারের প্রয়োজন হবে। এরপর আমরা আবার নো অ্যাক্টর অপশানে ক্লিক করব। তো করার পরে আমরা আরও একটি অ্যাক্টর বানিয়ে নেব। তো আগের প্রসেসে আমি যেভাবে দেখিয়েছি ওভাবে বানিয়ে নেবেন। এরপর পরের অ্যাক্টরটির নাম দেবেন আপনারা ফারাবি। তো ফারাবি লেখার পর আপনারা অ্যাড করে দেবেন ব্যাকগ্রাউন্ডে। তো তারপরে আমাদের মোটামুটি কাজ শেষ হয়ে যাবে। এখন আমরা ভয়েসের কাজ করব। ভয়েসের কাজ করার জন্য আপনারা নো অ্যাক্টর অপশানে ক্লিক করবেন। তো এখানে আপনারা যাকে কথা বলাতে চান আগে তাকে ক্লিক করবেন। তো আমি ফারাবিকে সিলেক্ট করব। এরপর আমরা গল্প অনুযায়ী ভয়েস অ্যাড করে দেবো। তো ভয়েস অ্যাড করা খুবই সোজা। আপনারা নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন সাউন্ডের মতো, তো নর্মালি ওটার উপর ক্লিক করে দেবেন। এরপরে আপনারা আপনাদের ভয়েসটি দিয়ে দেবেন। তো ভয়েস দেওয়া হয়ে গেলে আপনারা টিক মার্কে ক্লিক করবেন। তো ক্লিক করা হয়ে গেলে কিন্তু প্রথম ভয়েসটি দেওয়া শেষ। এখন আমরা প্রথম ভয়েসটি ভিডিওতে অ্যাড করে নেব। আমাদের ফারাবির ভয়েসটি অ্যাড করা শেষ। এখন আমরা রাজুর ভয়েসটি অ্যাড করব। তো এই জন্য আগের প্রসেসে আমরা করে নেব। তো এটি খুব ইজিলিভাবে আপনারা করে নেবেন। সেমভাবে রাজুর নামের উপর আপনারা ক্লিক করবেন। এরপর মাইক অপশানে ক্লিক করার পর নর্মালি ভয়েস দিয়ে দেবেন। তো ভয়েস দেওয়া হয়ে গেলে টিক মার্কে ক্লিক করবেন। তো আমাদের কিন্তু দুটি ভয়েসই দেওয়া শেষ। এখন আমাদের ভয়েসের কাজটি শেষ।
আমাদের রেস্টুরেন্টের বাইরে যে কাজগুলো আছে আমরা করে নিলাম। তো আমরা এখানে ভয়েস থেকে শুরু করে আমরা ক্যারেক্টার পর্যন্ত সবগুলো করে নিলাম। তো এখানে আমাদের কাজ শেষ, আমরা এখানে কিছু করবো না। তো এখন আমরা সিন অপশানে ক্লিক করার পর আমরা এখানে ব্যাকগ্রাউন্ড ইউজ করব। তো আমরা রেস্টুরেন্টের একটি ব্যাকগ্রাউন্ড আমরা খুঁজে নেব। তো আমরা স্ক্রল করবো, এরপরে আমরা একটি রেস্টুরেন্টের ব্যাকগ্রাউন্ড নিয়ে নেব। তো এরপরে আমরা ওখানে সিলেক্ট করব, করার পর আমাদের সামনে শো করবে। এরপর আগের মতো আমরা দুইটি ক্যারেক্টার সিলেক্ট করে নেব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে আপনারা তৈরি করতে পারবেন। তো এরপর আমরা এখানে ক্যারেক্টার অ্যাড করব। এখন রাজুর নিচে আমরা একটা অপশন দেখতে পাচ্ছি, তো ওখানে আমরা ক্লিক করে দেবো। করার পর আমরা একটি লেফট অপশন দেখতে পাবো, তো ওখানে ক্লিক করে দেবো। তাহলে রাজু রেস্টুরেন্টের বাম দিকে বসবে, অর্থাৎ রেস্টুরেন্টের টেবিলের বাম দিকে রাজু বসবে। তো এরপর আবার আমরা সেমভাবে ফারাবিকে অ্যাড করে দেবো, এই জন্য রাইট অপশানে ক্লিক করব। করার পর রেস্টুরেন্টের ডান দিকে যে সেটটি আছে ওখানে ফারাবি বসবে। ক্যারেক্টার অ্যাড করা শেষ। এখন পরের ডায়লগের জন্য আমরা ভয়েস অ্যাড করব। তো আগের মতো সেম প্রসেসে আমরা ভয়েস অ্যাড করতে পারবো। তো আমরা ভয়েস আইকনটি খুঁজে বের করবো, এরপর ওখানে ক্লিক করব। তো ওখানে ক্লিক করার পর আমরা আমাদের ভয়েসটি দিয়ে দেবো। তো ভয়েসটি দেওয়ার পর আগের মতো আমরা টিক মার্কে ক্লিক করব, তাহলে কিন্তু ফারাবির ভয়েসটি দেওয়া হয়ে যাবে। এরপর সেম প্রসেসে রাজুর ভয়েসটি দিয়ে দেবো। এরপর কিন্তু আমরা ভিডিওতে ইফেক্ট প্লাস গান অ্যাড করতে পারবো। তো আপনাদের দরকার হলে আপনারা গান অ্যাড করে দেবেন, ইফেক্ট অ্যাড করে দেবেন। তো আমি এখানে অ্যাড করতে চাচ্ছি না। সেমভাবে নো একটা অপশানে ক্লিক করবেন, করার পর রাজুর নামটি সিলেক্ট করবেন। সো রাজুর নামটি সিলেক্ট করার পর আপনারা এখানে ভয়েস অপশানে ক্লিক করবেন, করার পর আপনারা আগের মতো করে ভয়েস দিয়ে দেবেন। আপনার ডায়লগের পরের অংশগুলো দিয়ে আপনারা ভয়েস অ্যাড করে নেবেন। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো করবেন। করার পর এখানে আপনারা টিক মার্কে ক্লিক করে দেবেন, তো ভয়েসটি অ্যাড হয়ে যাবে। তো নিচের দিকে বিভিন্ন অপশন দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন অপশন আছে, যে অপশনগুলোর মধ্যে হচ্ছে ইফেক্ট, ভয়েস প্লাস টেক্সট ইত্যাদি আপনারা অ্যাড করতে পারবেন। তো এখানে আমি কোনো কিছু অ্যাড করতে চাচ্ছি না। এখন আমাদের সম্পূর্ণ ভিডিওটির কাজ শেষ। এখন আমরা ভিডিওটি প্লে করে দেখবো যে ভিডিওটি কেমন হয়েছে। শেষে কিন্তু আমি ভিডিওটি ডাউনলোড করা শিখিয়ে দেবো। এখন ভিডিওটি দেখুন।
আজকের মতো ছেড়ে দে দোস্ত, আজকে পকেট যে ফাঁকা। না না, এবার ওটি আর হচ্ছে না, আজ তোর খাওয়ানোর পালা, তুই খাওয়াবি, চল রেস্টুরেন্ট। এই ওইটা দুই জায়গায় একটা একটা করে দুইটা সিঙ্গারা দিন। ওই হালা, আমার বেলা পিৎজা বার্গার আর তোর বেলা একটা করে সিঙ্গারা।
ভিডিওটি সেভ করার জন্য একটি অপশন দেখতে পাচ্ছেন, ওখানে ক্লিক করে আপনারা ভিডিওটি সেভ করে নেবেন। তো ভিডিওটি সেভ করা হয়ে গেলে সরাসরি আপনার ফাইলসে চলে যাবে, ওখান থেকে আপনারা প্লে করে দেখতে পারবেন।